Welcome back to my channel. আমি নয়ন, আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। সেই রেসিপিটা অনেক সুন্দর, দেখলে ভালো লাগবে। তবে এইভাবে শাক ভাজি না, জিনিসটা কি আমাদের সাথে থাকবেন, জানতে হলে শিখতে হবে, শিখে রাখলে ভালো। তাহলে রেসিপিটা আমরা দেখাইতেছি। এটা হচ্ছে নুনিয়া মাছ ভাজি। নুনিয়া মাছটা এক পিস দিয়ে আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন, একদম অনায়াসে অনেকগুলো ভাত খেতে পারবেন। আমরা কিভাবে নুনিয়া মাছটা ভাজি করব সেই রেসিপিটা আপনারা কেউ স্কিপ না করে যদি দেখেন তাহলে ভালো লাগবে। সবাইকে দেখার অনুরোধ রইল। এই যে এটা হচ্ছে নুনিয়া মাছ, আমরা দেশি ভাষায় বলি এটা হচ্ছে সাগরের নুনিয়া মাছ। নুনিয়া মাছটা আমরা সর্বপ্রথম টুকরো টুকরো করে কেটে নিলাম এবং কেটে ধুয়ে নিলাম। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু করে লবণ দিয়ে দিলাম, যেহেতু এটা নুনিয়া মাছ। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু একটু করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম জিরে ধনিয়ার গুঁড়ো। আমরা এখন সবগুলো মিক্স করে নেব। এগুলো মিক্স করে সুন্দর করে মিক্স করে নিতে হবে যাতে সবগুলো। এখানে আর একটু মাছের মশলা দিয়ে দিলাম, রাঁধুনি মাছের মশলা দিয়ে আমরা এগুলো সবগুলো মিক্স করে নেব। এভাবে আমরা সবগুলো মিক্স করে নিলাম। একটু ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো জায়গায় দানা দানা না থাকে এবং মরিচ মশলা সবগুলো যেন মিক্স হয়ে যায়। এভাবে আমরা মিক্স করে নিলাম। আমাদের মিক্স করা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে এই কদু, কদুর পাতা, এটা আমরা সুন্দর করে ধুয়ে নিলাম। আমরা প্রথমে ধুয়ে নিছি, আরেকবার এখান থেকে পানি থেকে আমরা তুলে ধুয়ে নিলাম যাতে বালু না বাজে। আমাদের এইভাবে বসাইছি দুই তিনটা পাতা দিয়ে কয়েক পিস নুন ইলিশ এভাবে দিয়ে মাখানো সহ মাখানো সহ এইভাবে দিয়ে আমাদের দেওয়া শেষ হয়ে গেছে। এইভাবে পাতাগুলো আমরা পেঁচিয়ে রাখবো। এইভাবে সুন্দর করে আমরা আমাদের একটা পেঁচানো শেষ হয়ে গেছে। এইভাবে সবগুলো আমরা সাইড পিস করে এটা পেঁচিয়ে দিলাম। এভাবে সুন্দর করে পেঁচিয়ে রাখলাম। আমরা একটা কড়াই বসাই দিছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
আমাদের তেলটা গরম হয়ে গেছে, এক পিস এক পিস করে সবগুলো কড়ার মধ্যে ছেড়ে দিলাম। বন্ধুরা, এটা হইতে একটু সময় লাগবে, চুলার আঁচটা একটু কমাই দিতে হবে যাতে পুড়ে না যায়। কিন্তু লাস্টে শেষের দিকে এটা একটু পোড়া পোড়া ভাব হবে। আর এখানে প্লেটের যে অংশগুলো ছিল মশলা সবগুলো আমরা একটু একটু করে এক একটার গায়ের উপর দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিটের জন্য সুন্দর করে আমরা ডেকে দিলাম এবং চুলার আঁচটা একদম লো পরিমাণে রাখতে হবে। আমাদের ডাকা শেষ হয়ে গেছে, আর একটু উল্টেই দিলাম। আমাদের এক ফিট হয়ে গেছে এবং ওই ফিটটা একটু উল্টেই দিলাম। বন্ধুরা, আমাদের এই রেসিপিটা আপনারা বাসায় একবার হইলেও রান্না করে দেখবেন, অনেক স্বাদ পাবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। আমাদের ইলিশ মাছটা হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে লিখবেন। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে কোনো ভিডিও অথবা লাইভে। Tata, bye bye.